শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ দেহ কাবা নিয়ে কথা বলবো, খলিলি কাবা এবং জলিলি কাবা। আপনারা সকলেই জানেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম যে কাবা বানিয়েছিলেন, সেই কাবাকে ফলো করেই আমাদেরকে নামাজ পড়তে হয়। কিন্তু কাবা তো সেজদার মালিক নয়, ওই কাবার মধ্যেই আল্লাহ থাকেন। কাবাকে আল্লাহর ঘর বলা হয়। তাই যারা কাবার পূর্ব দিকে থাকে তারা কাবাকে পশ্চিম দিকে রাখে, যারা কাবার পশ্চিমে থাকে তারা কাবাকে পূর্ব দিকে রাখে, যারা দক্ষিণে আছে তারা কাবাকে উত্তর দিকে রাখে, যারা উত্তরে আছে তারা কাবাকে দক্ষিণ দিকে রাখে। এভাবেই তারা কাবাকে ফলো করেই সেজদা করছে, কাবার মধ্যেই আল্লাহ আছে। এটা তো খলিলুল্লাহর কাবা, এটা তো জাহের কাবা। কিন্তু আমার মহান রব্বুল আলামিন নিজ সুরতে কাবা বানিয়েছেন, আদম সুরতে কাবা বানিয়েছেন। এই আদম সুরতের যে কাবা, এটাকেই বলা হচ্ছে দেহ কাবা, একেই বলা হয় দিল কাবা। এই কাবাতে সেজদা কিভাবে করতে হয়, আমরা খলিলুল্লাহর কাবাকে দেখতে পেলাম সেজদা কে কেমন ভাবে করবে। কাবার যেদিকেই তাদের বসবাস তার বিপরীত দিকেই কাবাকে সামনে রেখে আল্লাহকে সেজদা করতে হয়। আল্লাহ নিজ সুরতে আদমের যে কাবা বানালেন এবং তারপর তাকে রেখে যখন শয়তানকে বলল যে আদমকে সেজদা করো, সে বলল আমি মাটির আদম থেকে উত্তম, কেন তাকে সেজদা করব? নয় লক্ষ সাড়ে নয় লক্ষ বৎসর যে শয়তান যে আজাজিল এবাদত করেছিল, তার জমিনে তিল পরিমাণ জায়গা বাকি নাই যেখানে তিনি সেজদা করেননি। তিনি তো আল্লাহরই ভক্ত ছিলেন, আল্লাহরই দাস ছিলেন, আল্লাহকেই তো সেজদা করতেন। তিনি তো চরম এক নামাজি ছিলেন। তিনি কারো ঘরে চুরি করেননি, কোনো মেয়েকে ধর্ষণ করেননি, কাউকে আঘাত করেননি। তার একটাই অপরাধ ছিল যে সে আদমকে সেজদা করলো না, আল্লাহর আদেশ অমান্য করলো। অনেকে পণ্ডিতগিরি করে বলে যে শয়তানকে আদমকে সেজদা করতে বলেছিল, মানুষকে কখনোই আদমকে সেজদা করতে বলেনি। আপনারা কোরআনে দেখতে পাবেন ইউসুফ যখন নবীতে রূপান্তরিত হয়েছিল তখন তার দশ ভাই ইউসুফকে সেজদা করেছিল, এমনকি তার পিতাও ইউসুফকে সেজদা করেছিল। নয় লক্ষ সাড়ে নয় লক্ষ বৎসর ধরে যে জমিনে তিল পরিমাণ জায়গা বাকি রাখলো না শয়তান সেজদা দিতে, তাহলে যারা আদমকে সামনে রাখছে না, আদম কাবাকে সামনে রাখছে না, আদমকে কেবলা করছে না, তারা সেজদা কোথায় করছে? তাদের সেজদা তো শয়তানের সেজদার সঙ্গে মিশে যায়।
কারণ তারা যেখানে সেজদা করবে সেখানে আজাজিলের অলরেডি সেজদা করা ছিল। সাড়ে নয় লক্ষ বৎসর এবাদতের যে সেজদা, সে সেজদা আল্লাহকে ফলো করে সে জমিনেই করেছিল। কেবল একটা জায়গায় ফাঁকা ছিল, সেটা হচ্ছে আদমের পদতল। এই জায়গাতে সেজদা করা হয়নি। আজ যে কাবাকে থ্রু করে দুই রাকাত নামাজ পড়তে হয়, সেই কাবার সম্মুখে ইব্রাহিম খলিলুল্লাহর পদচিহ্ন পাথর রাখা হয়েছে, তাকে সামনে রেখেই সেজদা করতে হয়, এমনকি সেই পদচিহ্নের পাথরের চুম্মা পর্যন্ত দিতে হয়। এর হাকিকত অবশ্যই বোঝা দরকার। একটা গানের মধ্যেও বোঝা যায়, ওরে মুমিন বান্দা পাবে শুধু বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয় মুসলমান। মুসলমানে সেজদা দিলে ওই কপাটি আপনি খুলে গো, দেখবি স্বয়ং জুল জালালে জিন্দা মানুষ বরাবর কাবাতে থাকে পড়ো আর গো, কাবাতে থাকে পড়ো আর। ওরে মুমিন হইয়া কেউ যাইও না সেই না কাবা ঘরে, সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইতে পারে। ওরে রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া রে, ওরে মুর্শিদি আছে ইমামে হইয়া এহসান সুরত সাই, কাবাতে থাকে পড়ো আর গো, কাবাতে থাকে পড়ো আর। যারা শুধুমাত্র নিজেরকে মুমিন বান্দা মনে করে, যারা মসজিদের হাতে হাত রাখেনি, যারা মসজিদকে মেনে নেয়নি, তারা শুধু বেহেশতের সন্ধান করে। তারা মুসলমানই হতে পারেনি, কারণ মুসলমান হতে গেলে আত্মসমর্পণ করতে হয়। তারা বলবে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, কিন্তু কখনোই না। সে তো আল্লাহকে দেখেইনি, যাকে দেখেনি তার কাছে কিভাবে আত্মসমর্পণ করা যায়? তাই আমি যখন এর আগে একটি এপিসোড করেছিলাম যেখানে বলেছিলাম সামাদ আল্লাহ, অর্থাৎ যেন মনে হয় দুই, রাসূল আর আল্লাহকে যেন দেখে মনে হচ্ছে, যেন বোঝের মধ্যে মনে হচ্ছে আল্লাহ আলাদা রাসূল আলাদা, কিন্তু যখন সামাদ আল্লাহ হই তখন দেখে যেন মনে হয় দুই, আসলেই তারা এক। আমার মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, যে তোমরা কখনোই আমাকে এবং আমার রাসূলকে পৃথক করো না। অর্থাৎ আল্লাহ প্রকাশ পেয়েছে রাসূলের মাধ্যমে। রাসূল হচ্ছে প্রকাশ্য আল্লাহ। যিনি মুর্শিদ তিনি রাসূল, খোদা সেও হয়, একথা আমার নয়, কোরআনেই কয়। তাই মুর্শিদকে সামনে রেখে, মুর্শিদকে কেবলা করে যারা নামাজ পড়ল না, যারা সেজদা দিল না, তাদের সেজদা শয়তানের সঙ্গে ও সেজদা মিশে যায়। রুকুর আগে সেজদা, এটাকেই বলা হচ্ছে তাজিমি সেজদা। মুসলমান না হলে কাবা ঘরের কপাট খুলবে না, আর কাবা ঘরের কপাট না খুললে যে নূরে নোরাকার, যে আল্লাহময় কাবাতে আছে, তাকে স্পষ্টভাবে দেখা যায় না। তাই বলা হলো মুসলমানের সেজদা দিলে ওই কপাটটি আপনি খুলে দেখবি স্বয়ং জল জালালে জিন্দা মানুষ বরাবর। এই জিন্দা মানুষের মধ্যেই সেই স্বয়ং সম্পূর্ণ আল্লাহর প্রকাশ। আমার মুর্শিদ মাহবুব আলম আল চিশতি তিনি একবার বলেছিলেন যে আমাদের দেহ মধ্যে যে কত আজব কারখানা চলছে, কত কথোপকথন চলছে, তাদের সঙ্গে একদিনও মজলিস করলে কি? তাদেরকে নিয়ে কখনো তুমি একাকী হয়ে বসেছ কি? তাদের কথা শুনেছ কি? তাদেরকে নিয়ে বসতে শিখো। এটাই ছিল ধ্যান, এটাই ছিল ভাবের জগৎ। ভাব জগতে গিয়ে ধ্যান ঘটে এবং ধ্যানের মধ্যে দিয়েই আমাদের এই দেহ রাজ্যেই, দেহ মাঝেই, এই দেহ কাবার ভিতরেই যে অসংখ্য যে অসংখ্য ফেরেশতার বাস, জিনেদের বাস, শয়তানের বাস, আল্লাহর বাস, নবীদের বাস, আপন আপন মকাম মঞ্জিলের মধ্যে তারা এখানে আছে। তাদেরকে নিয়ে মজলিস করতে হয়, তাদেরকে নিয়ে এই ধ্যান জগতে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে হয়, তাদেরকে জানতে হয়। যারা পরমেশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে পেরেছে, যারা তার প্রভুর কাছে নিজেকে আত্মসমর্পণ করতে পেরেছে, একমাত্র তারাই মুসলমান। আর এই মুসলমান হয়ে যখন সেজদা দেওয়া যায়, তখন স্বয়ং সম্পূর্ণ আল্লাহকে দেখেই সেজদা করা যায়। তাই মহাজন বলল, মুমিন হইয়া কেউ যাইও না ওই না কাবা ঘরে, সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইতে পারে। কারণ তুমি তো স্বয়ং সম্পূর্ণ আল্লাহকে দেখছো না। তুমি সেজদা দিতে গিয়ে তোমার মন কোথায় চলে যাচ্ছে, তোমার মনে কত বুদবুদ আকারে কতই না মূর্তি চলে আসছে, কতই না ছবি চলে আসছে, কতই না কত জনের কথা মনে চলে আসছে, তাকে সেজদা দিয়া মানেই শিরেক করে ফেলা। তাই মুমিন হইয়া কেউ যাইও না ওই না কাবা ঘরে, সেজদা দিতে গিয়ে তোমার শিরেক হইতে পারে। রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া মুর্শিদ আছে ইমাম হইয়া। আমরা যখন জামাতে নামাজ পড়ি তখন আমাদের নামাজের দায়িত্ব ইমামের উপরে ছেড়ে দিতে হয়। ইমাম যদি আমার জীবনে শুধু পাল্টাতেই থাকে, তাহলে কার উপরে কতদিনের দায়িত্ব পড়লো তা আমিও ঠিক রাখতে পারবো না, আর আমি আখেরাতের দিনেও তাকে খুঁজে পাবো না। তাই একমাত্র নিজ নিজ মুর্শিদকেই ইমাম রূপে সামনে প্রতিষ্ঠিত করতে হয়, ইমামকেই কেবলা করতে হয়, নিজ নিজ মুর্শিদকেই কেবলা স্বরূপ সামনে প্রতিষ্ঠিত করতে হয়। এটা দেহ কাবা। আমার মুর্শিদকে যখন আমি সামনে কেবলা করলাম, মুর্শিদ তো পবিত্র, মুর্শিদ তো মুমিন, তার ওই পবিত্র কলবে আমার মহান আল্লাহ বসবাস করছে। সেজদা আমি মুর্শিদকে করছি না, সেজদা করছি সেই পবিত্র কলবে বসবাসকারী আমার মহান রব্বুল আলামিনকেই। আমি যে ইমামের উপরে দায়িত্ব দেব তার উপর তো আমাদের একটা বিশ্বাস থাকা লাগবে। যার উপরে আমার বিশ্বাস নাই তাকে কেমন ভাবে দায়িত্ব দেওয়া যায়? আপনি বাস্তব দুনিয়াতেই দেখুন, কোনো কাজের দায়িত্ব যখন কাউকে আপনি দিবেন, একমাত্র যার উপরে আপনার অগাধ বিশ্বাস তাকেই দায়িত্বটা দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। শত শত ইমাম আমাদের জীবনে আসছে এবং চলে যাচ্ছে, ভবিষ্যৎ আরও আসবে। তাই বিশ্ব দরদিদের প্রতি অনুরোধ, বিশেষ করে যারা মসজিদ নির্বাচন করেছেন, বিশেষ করে যারা বায়াত গ্রহণ করেছেন, আমি তাদেরকেই বলবো নিজ নিজ মসজিদকে সামনে দাঁড় করান এবং তার উপরে দায়িত্ব দিন। একমাত্র সেই আপনার বিশ্বাসযোগ্য ব্যক্তিত্ব যে এহকাল এবং পরকালের দায়িত্ব নিয়ে থাকে, তার উপরে দায়িত্ব দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তার সংস্পর্শে থেকে আপনি পবিত্র হয়ে যেতে পারেন। তাদের সংস্পর্শে থাকুন, তাদের কাছ থেকে জ্ঞান সংগ্রহ করুন, কোরআনের দর্শনটাকে ভালো করে বুঝুন, অধ্যাত্ম বিজ্ঞানকে ভালো করে জানুন। তাহলেই এই জনমেই আপনি শান্তির আবাসস্থল তৈরি করতে পারবেন। আর এহ যুগে যে শান্তির আবাসস্থল তৈরি করতে পারল না, পরবর্তীকালে বা পরজন্মে তার জন্য শান্তির আবাসস্থল থাকবে না, এটা স্পষ্ট কথা। যারা বলে এহকালে অত্যন্ত দুঃখ দুর্দশার মধ্যে কাটালো, আমার মহান রব্বুল আলামিন পরকালে তাদেরকে বেহেশত দান করবে। কিন্তু কোরআন এমনটা ইঙ্গিত দিচ্ছে না। কোরআন এটাই বলছে যে আমি এজন্য কোরআন নাজিল করিনি যে তোমরা দুর্ভোগ পোহাবে। তাহলে কেমন করে এহ জগতে যারা দুর্ভোগ পোহাচ্ছে, দুশ্চিন্তা ভোগ করছে, দুর্দশার মধ্যে পড়ে আছে, জীবনে শান্তি নাই, তাদের জীবনের আবাসস্থল শান্তিপূর্ণ নয়, তারা কেমন করে পরকালে বেহেশতের আশা করে? যে কারণে লালনও বলে গেছে যে বাকির আশায় নগদ পাওনা ছাড়ে কে এই ভুবনে। যদি এখনই বেহেশতের শান্তি পাওয়া যায় তাহলে কে ছাড়বে? আমি কখনোই খলিলি কাবাকে অবমর্যাদা করছি না, সেটা তো জাহিরি কাবা, তাকে অবশ্যই প্রয়োজনীয়তা আছে এবং তাকে সামনে রেখে আমরা চিরদিন নামাজ তো অবশ্যই পড়ছি, কিন্তু প্রতিটি জিনিসের একটা জাহিরি রূপ আছে এবং একটা গোপনীয় রূপ আছে। তাই সত্যকে জানতে গেলে, নিগূঢ় রহস্যকে জানতে গেলে আমাকে গোপন কাবার খোঁজ আমাকে নিতে হবে। দেহ কাবা, যে কাবা আল্লাহ নিজ হাতে নিজ সুরাতে বানিয়েছে, এই কাবার খোঁজ আমাদেরকে নিতে হবে। এই কাবাকেই কেবলা করে আল্লাহকে সেজদা দিতে হবে। তার অনেক দৃষ্টান্ত কোরআনে আমার রব্বুল আলামিন রেখে গেছেন। সকল জ্ঞানীগুণের প্রতি শ্রদ্ধা রেখে, বিশ্ব দরদিদের প্রতি শ্রদ্ধা রেখে আমি শেষে একটা কথাই বলে যাব। যথেষ্ট পরিমাণে আমার মহান রব্বুল আলামিন আপনাদেরকে জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়েছে, আপনাদের চেতনা দিয়েছে। সেই চেতনাকে কাজে লাগিয়ে, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে, সেই বিবেককে কাজে লাগিয়ে সেজদা কোথায় দেওয়া দরকার, সামনে ইমাম হিসাবে কাকে খাড়া করা দরকার, এটা আপনারাই নিজে ভালোভাবে বোঝাপড়া করেই সেই পথে অগ্রসর হন। আর প্রত্যেক দরদিকে যারা যারা নতুন নতুন আমার এপিসোড দেখতে আসছেন তাদেরকে বলবো যে আমার প্রায় দুশো তিরিশের ওপর এপিসোড আছে। অন্তত মতামত দেওয়ার আগে দু দশটা এপিসোড ভালো করে শুনুন এবং বোঝাপড়া করুন, তারপর মতামত জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকে এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ।